গতকাল ভাইয়ের জন্মদিন ছিল, তাই আমার হাজব্যান্ড অফিস থেকে ফিরে বলল, চলো আমরা কেক কেটেই প্রতি বছরের মতো সেলিব্রেট করি। তা তার কথা অনুযায়ী আমরা কেক শপে গেলাম। শপে গিয়ে কেকের উপরে এমন একটি বাক্য বলতে বলল যেটা শুনে ছেলেটি হা হা করে হেসে উঠল। এবং আমার হাজব্যান্ড বললেন, আমার একটিমাত্র শালা, তার সাথে যদি মশকরা না করি তাহলে কি করে হয়? এই বলে ছেলেটি লিখল। দুর্ভাগ্যবশত লিখতে গিয়ে একটি বাক্য ভুল করে বসল। আমার হাজব্যান্ড ব্যাপারটাকে এত স্মুথলি ম্যানেজ করলো, সুন্দরভাবে বলল, কোনো ব্যাপার না, ভুল হতেই পারে, চলো আমরা এটাকে দিয়েই সেলিব্রেট করব। ছেলেটি শুনে এত খুশি হলো, বলল, দাদা অন্য কেউ হলে হয়তো আমার কেকটাই ক্যান্সেল করতো। এবং হাজব্যান্ডের এই ব্যবহারে ও কমপ্লিমেন্ট দিল যে দাদা, যে মানুষের নিজস্ব কোনো খুঁত নেই সে কখনো অন্যের খুঁত ধরে না, যাদের নিজস্ব অনেক খুঁত থাকে তারা অন্যের খুঁত ধরতেই ব্যস্ত থাকে। আপনার ব্যবহার আমার খুব ভালো, ব্যবহার আপনার খুব ভালো লাগলো।